নারীদের জন্য একটি ফ্যামিলি কার্ড আমরা দিতে চাই, যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ইশতেহার নিয়ে যখন রাজনৈতিক দলগুলোতে ব্যস্ত, ঠিক তখনই বিএনপির একটি ঘোষণা নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে হাস্যকরের ঝড়। সম্প্রতি বিএনপির চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা করেছেন, রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে প্রতিটি পরিবারকে দেওয়া হবে একটি ফ্যামিলি কার্ড। কিন্তু তারেক রহমানের এই বিশেষ শর্ত এখন নেটিজেনদের আলোচনার কেন্দ্রবিন্দু। তিনি বলেছেন, যাদের সংসার আছে তারাই কেবল পাবেন এই কার্ড, ব্যাস। এরপরেই নেট দুনিয়ায় প্রশ্ন উঠেছে, তবে কি ফ্যামিলি কার্ড পাবেন না ব্যারিস্টার রুমিন ফারহানা? অবিবাহিত হওয়া নিয়ে তবে কি রুমিনের জন্য কাল হয়ে দাঁড়ালো? বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। দর্শক, গত কয়েকদিন আগে এক জনসভায় তারেক রহমান বিএনপির দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা জানান। সেখানে তিনি বলেন, ক্ষমতায় গেলে নিম্ন ও মধ্যবিত্তদের জন্য খাদ্য ও নিরাপত্তা নিশ্চিত করতে ফ্যামিলি কার্ড চালু করা হবে। তবে সংসার বা পরিবার থাকা আবশ্যক বলে উল্লেখ করেন। স্বভাবজাতভাবেই চতুর নেটিজেনরা এই বক্তব্য থেকে খুঁজে বের করেছে এক নতুন রসদ। জৈনিক ফেসবুক ব্যবহারকারী এক পোস্টে লিখিয়েছে, তারেক রহমান ইনডিরেক্টলি রুমিন ফারহানাকে বলে দিলেন, আপনার তো সংসার নেই, আপনি ফ্যামিলি কার্ড পাবেন না। পোস্টটি মুহূর্তে ভাইরাল হয়ে যায়, হাজার হাজার শেয়ার আর কমেন্টে ফেসবুক সয়লাব। কেউ বলছে সত্যি তো রুমিন ফারহানা আপনার কার্ডের কি হবে, আর কেউ বলছে বিএনপির নেত্রীর সাথে কি এই অবিচার হচ্ছে। ব্যারিস্টার রুমিন ফারহানা বাংলাদেশের রাজনীতির এক অন্যতম জননেত্রী। ব্যক্তিগত জীবনে তিনি এখনও অবিবাহিত বা সিঙ্গেল, আর এই বিষয়টিকেই রসিকতার হাতিয়ার বানিয়েছে একদল সোশ্যাল মিডিয়ার ইউজাররা। ভাইরাল হওয়া পোস্টের নিচে অনেক মজার ছলে লিখেছেন, রুমিন আপা কি তবে এই কার্ড পাওয়ার জন্য তাড়াহুড়ো করে বিয়ে করবেন? আবার অনেকে বলছেন তারেক রহমান বোধহয় অবিবাহিতর জন্যই পরোক্ষ চাপ দিচ্ছেন না। যদিও বিষয়টি স্রেফ মজা বা সাটায়ার হিসাবে শুরু হয়েছে, কিন্তু রাজনৈতিক মাঠের বাহিরে এই সিঙ্গেল ভার্সেস ফ্যামিলি এখন top of the town. Serious রাজনীতির মাঝে এমন সাটাওয়ার বা রসিকতা নতুন কিছু নয়। এর আগেও বিভিন্ন নেতার ব্যক্তিগত বিষয়ে নিয়ে ট্রোল হয়েছে, তবে রুমিন ফারহানাকে নিয়ে ট্রোলটা বিভিন্ন মাত্রায় প্রকাশ পেয়েছে। আর অনেক সমর্থক এই মজাকে প্রটিলিং নিয়েছে। তারা বলছে, রুমিন ফারহানা একাই একটি প্রতিষ্ঠান, তার কার্ডের প্রয়োজন নেই। তবে বিরোধী শিবিরে কেউ কেউ আবার বিষয়টিকে একটু খোঁচা দেওয়ার সুযোগ হিসেবেও দেখছেন। তবে সব মিলিয়ে তারেক রহমানের দেওয়া সংসার থাকলে কার্ড পাবেন, এই লজিক এখন রাজনীতির সিরিয়াস আলোচনার চেয়ে বিনোদন হিসেবেই বেশি সমৃদ্ধ হচ্ছে। প্রকৃতপক্ষে বিএনপির এই ফ্যামিলি কার্ডের নীতিমালায় অবিবাহিত বা একক ব্যক্তির জন্য কি ব্যবস্থা থাকবে তা এখনও বিস্তার কোনো প্রকাশ হয়নি। রুমিন ফারহানাকে নিয়ে উদ্দেশ্য করে তারেক রহমান এমন কিছু বলেছেন এমন দাবি করা পুরোপুরি ভুল এবং স্রেফ মজা ছাড়া আর কিছুই না। কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগে মাঝে মাঝে সত্যি খবরের চেয়ে মজাদার গুজবেই বেশি জায়গা করে নেয়। এটি তার আরও একটি বড় প্রমাণ। তো দর্শক, রুমিন ফারহানা কি শেষ পর্যন্ত ফ্যামিলি কার্ড পাবেন, নাকি কার্ড পাওয়ার শর্ত থেকে তিনি বিয়ের পিঁড়িতে বসবেন? আপনিও কি এই মজার ভাইরাল পোস্টটি দেখেছেন? আমাদের কমেন্ট বক্সে আপনার হাসি কিংবা মতামত লিখে জানান। রাজনীতির মাঝে একটুখানি বিনোদন, সব খবর পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।